তাণ্ডব সিনেমাটার ভিতরে আমরা দেখতে পাচ্ছিলাম যে ইয়া রয়েছে, শাকিব খান রয়েছে, সিয়াম আহমেদ রয়েছে। তো এর পাশাপাশি আরও একটা কেমিও দিয়েছে আফরান নিশো। তো আফরান নিশোর কেমিওটাকে কেন্দ্র করে অনেকটা গলঝোলা হয়েছে। I mean অনেকেই সমালোচনা করেছে, অনেক বিষয়বস্তু কেন্দ্র করে এখানে অনেক ঝামেলা ঝাঁটি চল সিলেপালা হয়েছে, হ্যান সেটা কারণে। তো যা তা সত্ত্বেও এই সিনেমাটার মধ্যে আমরা পরবর্তীতে দেখতে পারি আফরান নিশো কেমিও দিয়েছে। এখন শাকিব খানের সাথে যে একটা ছবি তুলেছিল, এই ছবিটার মধ্যে আমরা প্রকাশ পেয়েছিল, এটা জানতে পেরেছিলাম যে আফরান নিশো থাকতেছে, তাদের মধ্যে ঝামেলা ঝাঁটি রয়েছে, সমস্ত কিছু সব সমাধান হয়েছে। ওকে, তো এখানে যে আফরান নিশোকে কেমিও আমরা দেখলাম, তো আফরান নিশোকে দেখা যাচ্ছে গাড়ির থেকে নাইমা। হ্যাঁ, এখানে কিন্তু না ওই যে লোকেশ কানাগরাজের যে ইউনিভার্স রয়েছে, LCU Tamil industry থেকে যে নির্মাণ করা হয়েছে একটা ইউনিভার্স, প্রথম সিনেমা হচ্ছে ওই ইউনিভার্সের কাইথি, এরপরে হচ্ছে আপনার মনে করেন যে বিক্রম, ওকে, তারপরে এসেছে লিও, এর পরবর্তীতে আরও অনেক কিছু সিনেমা আসবে এই ইউনিভার্স থেকে। ওকে, তো ওই ইউনিভার্সে বিক্রম সিনেমাটা যে রয়েছে, বিক্রম সিনেমাটার মধ্যে সবার লাস্টে শেষে একটা পোস্ট ক্রেডিট সিনে দেখা যাচ্ছিল রোলেক্স চরিত্রে সুরিয়াকে। ঠিক রোলেক্স চরিত্রে সুরিয়া যেভাবে এন্ট্রি নিয়েছিল বিক্রম সিনেমাটার পোস্ট ক্রেডিট সিনে, ঠিক একই রকমভাবে আফরান নিশো তাণ্ডব সিনেমাটার মধ্যে এন্ট্রি নেয়। এমনটা মনে করুন সুস্পষ্ট আপনি বলতে পারি যে ওখান থেকে ইন্সপিরেশন নিয়েছে, 100% ইন্সপিরেশন নিয়েছে ঠিক ওখান থেকে এই আফরান নিশোর কেমিওটা করার জন্য। দেখা যাচ্ছে আফরান নিশো ঠিক গাড়ির থেকে নাইমা স্টেজে উঠতেছে, স্টেজে উঠতেছে বলে সামনে বেশ কিছু তার সাঙ্গপাঙ্গ যে রয়েছে তারা সবাই দাঁড়িয়ে রয়েছে। সে যায় স্টেজে উঠে, মানে ওই জায়গাটা যেখানে যায় সেই জায়গাটা খুব উঁচা ছিল, কিছুটা স্টেজ টাইপ। ওকে, ওখানে যায়, তো ওখানে থেকে একজন ডায়লগ দিতেছে, বস সমস্যা নাই, সব সমাধান আমি করে দেবো, মানে ডায়লগ দিতেছে। তো তখন দেখা যাচ্ছে যে সে আর ওই ব্যক্তিকে মাইরালাই মাইরালাই সে ডায়লগ দেয়, আমার কাছে বেইমানের কোনো জায়গা নাই, আমার কাছে বেইমানের কোনো সাঙ্গপাঙ্গ সবাই কয় জায়গা নাই। তো ভালো কথা ভাই, এখানে তার হাতটা যখন মনে করো সে গাড়ির থেকে নাইমা স্টেজে উঠে মানে সামনে যায়, ওকে, তখন তার হাতের মধ্যে দেখায় লেখা আছে ময়না, এই ময়না সেই ময়না, যেই ময়নার কারণে ময়নার মাসুদ, মনে করেন যে এই ময়না, ময়নার কারণে এই মাসুদে কি না কি করছে রে ভাই, সেই ময়নায় বেইমানি করছে, এতটা ভালোবাসছিল এই ময়নারে, জান প্রাণ মন সব দিয়ে দিয়েছিল এই ময়না, তবু বেইমানি করছে। যার প্রেক্ষাপটে ময়নারে, ময়না অর্থলোভী ছিল, টাকা লোভী ছিল, ওকে, ভালোবাসার মূল্য বোঝে নাই, প্রেম ভালোবাসা আবেগ মায়া মমতা, হ্যাঁ কি বলে এটাকে, যে অনুভূতি যে রয়েছে ভালোবাসার, সেটা বুঝে নাই। তো সে টাকা চিনছে, টাকা চিনে বেইমানি করছে। ওকে, সে টাকাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু মাসুদের ভালোবাসাকে বুঝলো না। তো যার প্রেক্ষাপটে কি হয়েছে, একদম টাকার সাথে আগুনে পুইরে একদম কবর দিয়ে লাইছে, একদম কবর। যে মেয়েটারে সে এত ভালোবাসলো, বিয়ে করলো, তার লেগে এত কিছু করলো, তারই মাইরা লাইছে বেইমানি করার কারণে। আর অন্য যারা রয়েছে এদের কথা তো বাদেই দিলাম, নিজের ভালোবাসার মানুষরা বাইরে লাইছে একদম বেইমানি করার লেগে, আর অন্য কেউ তো দূরের কথা, একদম পুরো ফালাই দিব। এই চরিত্রটা এমন একটা অবস্থায় বর্তমানে এসেছে। তো সর্বপ্রথমে যখন সুরঙ্গ সিনেমাটা শুরু হয় তখন কিন্তু মাসুদ অনেক ইনোসেন্ট ছিল, সে একজন ইলেকট্রিশিয়ান ছিল, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বৈদ্যুতিক যে কাজ রয়েছে সেগুলো করতো, মানুষের বাড়িতে লাইন, ফ্রিজ, টিভি, তারপর কি ফ্যান, এসব ঠিকঠাক করতো। ওকে, বর্তমান সময়ে সে যে অবস্থানে এসেছে তার এমন অবস্থায় আসার কারণে কিছুটা ময়না দায়ী, ময়না দায়ী। যদিও সে ময়নাটা মাইরা লাইছে, তবু ময়না কিন্তু দায়ী এই জায়গায় আসার কারণে। সে সুড়ঙ্গ খুইরা অনেক টাকা লাইছে। ওকে, তো ভাই যে মানুষ একটা কথাই আছে, যে যত পায় সে তত চায়, যে যত পায় সে তত চায়। সে এই যে সুড়ঙ্গ খুইরা যে এতগুলো টাকা লইছে, তো তার কি মনে হয়, আপনার কি মনে হয় সে এখানে সন্তুষ্ট থাকবে? না, সন্তুষ্ট হবে না। সে আরও এরকম ক্রাইম করবে, আরও মার্ডার করবে, আরও খুন করবে, আরও আর কি এরকম সুড়ঙ্গ করে আরও অর্থ আত্মসাৎ করবে। ওকে, যার প্রেক্ষাপটে সে একসময় মাফিয়া হয়ে ওঠে, গ্যাংস্টার হয়ে ওঠে, তার অনেক সে লোক রাখে, সঙ্গপাঙ্গ রাখে। ওকে, যার প্রেক্ষাপটে সে মানে যেহেতু আগে তো সেই ইলেকট্রিশিয়ানসের টুকটাক কাজ করে যে টাকা পয়সা পাইতো সেটা দিয়ে আর কি চলতো। ইভেন সে অর্থের অভাবে বিদেশে পর্যন্ত গিয়েছিল, অবগত রয়েছেন যারা আর কি সুরঙ্গ সিনেমা দেখেছেন। তো এখানে সে যে এক বর্তমান সময় এত অর্থ এত সম্পদ পাইছে, মনে করেন যে কোনো মানুষ ভাই যার মনে করেন যত পাই তার তত চাই। ওকে, তো এত অর্থ সম্পদ পাওয়ার কারণে সে মনে করেন যে এখন অনেক কোটিপতি। সে এখন হাতের মধ্যে সোনার ঘড়ি, গলার মধ্যে সোনার চেন, কি কানের মধ্যে সোনার দুল, নাকের মধ্যে সোনার ফুল, ওকে, আর কি বলা যায়, পায়ের মধ্যে সোনার নুপুর। মনে করেন যে এখানে যেখানে নাকি সোনা লাগা দরকার সেখানে সেখানে সোনা লাগাই দিছে। সোনা কতটা শুনতে কীরকম লাগে, স্বর্ণ স্বর্ণ স্বর্ণ, স্বর্ণের চুড়ি, স্বর্ণের চেন, স্বর্ণের দুল, স্বর্ণের ফুল, ওকে, এগুলো এখন সে ব্যবহার করেন। আর হচ্ছে সে অনেক বড় মাফিয়া হয়ে গেছে, অনেক বড় গ্যাংস্টার হয়ে গেছে, অনেক পাওয়ারফুল ব্যক্তিতে পরিণত হয়েছে। যার যত টাকা রয়েছে ভাই সে তো পাওয়ারফুল হবে, তার ক্ষমতা তো থাকবেই। কারণ টাকা দিলেই বাংলার জমিনে হবে, বাংলার জমিনে বলে ভুল হবে, পৃথিবীর বুকে টাকার উপরে আর কিছু রয়েছে এমন আর কিছু নাই। টাকা দিলে বাঘের চোখও মেলে, মিলে বাঘের চোখ না, এমন কিছু রয়েছে যা আর কি পাওয়া যায় না, তাও পাওয়া যাবে টাকা থাকলে। ওকে, তো তার কাছে এত টাকা রয়েছে, তার হাতে প্রশাসন রয়েছে, তার হাতে সাঙ্গপাঙ্গ রয়েছে, লোকজন রয়েছে, তো যার প্রেক্ষাপটে সে এই পজিশনে চলে এসেছে। তো এই এতক্ষণ যে আমি এই যে বিষয়টা তুলে ধরলাম যে এই যে গ্যাংস্টার যে হলো, এতটা মাফিয়া, এতটা পাওয়ারফুল, এতটা ডেঞ্জারাস, এতটা ক্ষমতাবান যে হলো, এই যে আমি যে বিষয়টা, আমার যে ফিলোসফি বা আমার যে চিন্তা ভাবনা, এই বিষয়ে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, এমনটা হতে পারে কিনা। এটা আমি আপনি আমার মতামত জানাচ্ছি। তো আমার মতামতে কি আপনি সহমত কি নাকি দ্বিমত প্রকাশ করতেছেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।